প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ নম্বর প্রশ্নে বিয়োগফল নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো আমরা ক নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি। আমি অঙ্কটা করে রেখেছি যাতে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি, লিখতে গেলে সময় বেশি লাগে, এই কারণে আমি অঙ্কটা আগে করে রেখেছি। তো দেখো থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি মানে কত? ফিফটিন। এইটা কিন্তু প্রথম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরাও জানে। তো আমরা কি এভাবে লিখে দিতে পারি না? না, এই অঙ্কগুলো ঠিক এভাবেই করতে হবে। দেখো মাইনাস টোয়েন্টি, তো মাইনাস চিহ্নটাকে আমরা রেখে দিলাম, টোয়েন্টি আসলে কি প্লাসের, তাই না? প্লাসের টোয়েন্টি, বাট এই অঙ্কের মধ্যে এসে এখানে মাইনাস, তো আমরা একটু সিস্টেম করে লিখবো। দেখো মাইনাস টোয়েন্টিকে মাইনাসটা আলাদা রেখে ব্র্যাকেটের ভিতরে প্লাস টোয়েন্টি লিখতে পারি, তাতে কি হয় দেখো মাইনাসে প্লাসে কি হবে, আমরা জানি মাইনাস হয়, তাহলে এই রাশি আর এই রাশি কিন্তু একই আছে, কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা এবার এই মাইনাসটাকে আমরা পরিবর্তন করে ফেলবো প্লাসে, পরিবর্তন করে এই প্লাস টোয়েন্টি এর যোগাত্মক বিপরীত সংখ্যা আমরা লিখব। কেন লিখব? কারণ টোয়েন্টি এর প্লাস টোয়েন্টি এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস টোয়েন্টি। তাহলে আমরা এভাবে এই মাইনাসটাকে চিহ্ন ঘুরিয়ে দিব প্লাস, আর প্লাস টোয়েন্টি এর যোগাত্মক বিপরীত সংখ্যা এটা ব্র্যাকেটের মধ্যে লিখব। আচ্ছা এখন দেখো প্লাস টোয়েন্টি এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত? Minus twenty. এখন যদি প্লাসে মাইনাসে কি করি মাইনাস হয়ে যায়, এখন আমরা মাইনাসটা করে দিব ফিফটিন। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে এখানে করে দিলে কি সমস্যা হতো? সমস্যা কিছুই না, কিন্তু এই অঙ্কগুলো করার সিস্টেমই এটা। তাহলে আমরা লিখব যে নির্ণেয় বিয়োগফল ফিফটিন। খ নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? Seventy two minus ninety. তাহলে আগের মতোই একেবারে সেম অঙ্ক, সেভেন্টি টু মাইনাস আর এটাকে ব্র্যাকেটের ভিতরে দিয়ে লিখব প্লাস নাইনটি। আর এবার কি করব আমরা মাইনাসকে প্লাস করে দিব আর ব্র্যাকেটের ভিতরে কি লিখব প্লাস নাইনটি এর যোগাত্মক বিপরীত সংখ্যা, একেবারে সেম। আচ্ছা এবার দেখো প্লাস নাইনটি এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত হবে? Minus ninety. তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখব মাইনাস নাইনটি। এবার এই প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে সেভেন্টি টু আর হচ্ছে নাইনটি, এর মধ্যে দুইটা দুই রকম চিহ্ন, এটা মাইনাস এটা প্লাস, চিহ্ন বড় কার? মাইনাসের, তাহলে মাইনাস চিহ্ন আগে দিলাম, আর নাইনটি থেকে সেভেন্টি টু বাদ দিলে থাকে এইটিন, তার মানে রেজাল্ট হলো কত? Minus eighteen. তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় বিয়োগফল মাইনাস এইটিন। গ নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? Minus fifteen minus minus eighteen. এবার যেহেতু ব্র্যাকেট দেওয়া আছে যে কারণে আমরা আর এখানে বাড়তি কোনো কাজ করব না, শুধুমাত্র মাইনাসকে প্লাস করে দিব। আর কি লিখব? এই যে এইটা, এটা কত? Minus eighteen, minus এইটিনের যোগাত্মক বিপরীত সংখ্যা এটা ব্র্যাকেটে লিখব। যেহেতু আমরা এখানে চিহ্ন ঘুরিয়েছি, চিহ্ন ঘোরাতে হবে কিন্তু, এই কথা লেখা মানে এখানে চিহ্ন যা ছিল তার উল্টোটা হয়ে যাবে। আচ্ছা এখন দেখো মাইনাস ফিফটিন থাকলো, আর এখানে মাইনাস এইটিনের যোগাত্মক বিপরীত সংখ্যা কত? Plus eighteen. তাহলে আমরা কি লিখব? Plus eighteen. ওকে, এবার এই ব্র্যাকেটগুলো তুলে দেব। এর ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আর প্লাসে প্লাসে প্লাস, তাহলে মাইনাস ফিফটিন প্লাস এইটিন, এর মানে কি দুটো ভিন্ন চিহ্নের, বড় চিহ্ন কার? এইটিনের, প্লাস মানে বড় সংখ্যার চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে প্লাসের চিহ্ন আমরা শুরুতে বলে বসালাম না, আর এইটিন থেকে ফিফটিন বাদ দিলে থাকে থ্রি, তাহলে নির্ণেয় বিয়োগফল থ্রি। ঘ নম্বর প্রশ্নে দেওয়া আছে মাইনাস টোয়েন্টি মাইনাস থার্টিন। এবার কিন্তু এই থার্টিনের ব্র্যাকেট নাই, তাহলে আমরা একটা ব্র্যাকেট বসাবো, কিন্তু মাইনাস যেহেতু আমরা আগে রেখে দিয়েছি তাহলে থার্টিনে কী হবে? প্লাস চিহ্ন হবে। তো দেখো যদি আমরা সন্দেহ প্রকাশ করি যে এটা কি ঠিক লিখলাম কিনা, তাহলে আমরা একটু হিসাব করে লিখব, মাইনাসে প্লাসে মাইনাস, তো মাইনাস থার্টিন ঠিকই আছে, রাশি তো কোনো চেঞ্জ হয়নি, ওকে কোনো সমস্যা নেই। তাহলে আমরা মাইনাস টোয়েন্টি এটা লিখব, আর মাইনাসকে প্লাস করে দিয়ে কি লিখব? এইটার বিপরীত সংখ্যা, অর্থাৎ প্লাস থার্টিনের যোগাত্মক বিপরীত সংখ্যা এটা ব্র্যাকেটের মধ্যে লিখব। এবার দেখো মাইনাস টোয়েন্টি থাকলো, এরপরে প্লাস প্লাসের মতো থাকলো, থার্টিনের যোগাত্মক বিপরীত সংখ্যা কত? মাইনাস থার্টিন, তাহলে আমরা লিখবো মাইনাস থার্টিন। এবার ব্র্যাকেটগুলো তুলে দিব, এখানে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে minus, minus twenty minus thirteen দুটো একই জাতীয়, তার মানে এদেরকে যোগ করে দিতে হবে। আর চিহ্ন কি? দুইজনেরই মাইনাস, তাহলে মাইনাস লিখলাম, টোয়েন্টি এবং থার্টিন যোগ করলে কত হবে? Thirty three, that means minus thirty three. নির্ণয় বিয়োগফল কত হবে? Minus thirty three. উম number প্রশ্নে কি আছে? Twenty three minus minus twelve. আবারও দেখো ব্র্যাকেট দেওয়া আছে, যে কারণে আমরা এখানে আর কোনো চেঞ্জ করব না, শুধু মাইনাসকে প্লাস করে দিব, আর ভিতরে কি লিখব? এই সংখ্যাটার যোগাত্মক বিপরীত সংখ্যা, মানে ব্যাপারটা কিন্তু এখানে চিহ্নের পরিবর্তন করে দেওয়া, আর হচ্ছে ওই যে সংখ্যা দেওয়া থাকবে তার যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে কি হবে? মাইনাস টুয়েলভের যোগাত্মক বিপরীত সংখ্যা। এবার এখানে দেখো টোয়েন্টি থ্রি থাকলো আর এটা এভাবে লিখলাম, আচ্ছা আবার টোয়েন্টি থ্রি থাকলো আর মাইনাস টুয়েলভের যোগাত্মক বিপরীত সংখ্যা কত? Plus twelve. আচ্ছা এবার এই ব্র্যাকেটটা তুলে দিব, তাহলে প্লাসে প্লাসে প্লাস টুয়েলভ, তাহলে টোয়েন্টি থ্রি আর হচ্ছে টুয়েলভ যোগ করলে কত হবে? থার্টি ফাইভ, তাহলে নির্ণয় বিয়োগফল থার্টি ফাইভ। ছ নম্বরে কি আছে দেখো, minus thirty two minus minus forty. তো যেহেতু ব্র্যাকেট দেওয়াই আছে তাহলে এখানেও আমাদের কোনো কাজ নাই, কাজ শুধুমাত্র মাইনাসকে প্লাস করে দেওয়া, যা চিহ্ন থাকবে তাকে উল্টায় দেওয়া। তাহলে মাইনাস থাকলে আমরা কি লিখব? প্লাস লিখব, আর প্লাস থাকলে মাইনাস লিখবো। এখানে কি আছে? মাইনাস, লিখলাম কত? প্লাস। আর এখানে কি লিখব? এই যে সংখ্যা দেওয়া থাকবে যোগাত্মক বিপরীত সংখ্যা, কেন লিখেছি? যেহেতু চিহ্ন চেঞ্জ করে দিয়েছি তাই। আচ্ছা মাইনাস ফোরটি এর যোগাত্মক বিপরীত সংখ্যা লিখলাম, আর আগে যেটা ছিল সেটা থাকবে। আবার মাইনাস থার্টি টু এটা থাকলো, আর প্লাস প্লাসের মতো থাকলো, মাইনাস ফোরটি এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত? প্লাস ফোরটি, তাহলে আমরা লিখলাম প্লাস ফোরটি। আচ্ছা এবার ব্র্যাকেট তুলে দেওয়ার পালা, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস কোথায়? এই যে এখানে, সমানের পরে ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, এখানে চিহ্ন নাই মানেই হচ্ছে প্লাস, আর তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আর প্লাসে প্লাসে প্লাস, তাহলে কি দাঁড়ালো? Minus thirty two plus forty. এখন এখানে দেখো চিহ্ন দুই রকম, একটা মাইনাস একটা প্লাস, তাহলে বড় সংখ্যা যেটা তার চিহ্ন কি? প্লাস, তাহলে প্লাসটা থাকবে, যেহেতু শুরু তাই আমরা প্লাস চিহ্ন দেইনি। আর ফোরটি থেকে থার্টি টু মাইনাস করলে কত হবে? এইট, তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় বিয়োগফল এইট।